ফ্রেন্ডস, আপনার বয়স যখন আস্তে আস্তে বাড়তে শুরু করেছে তখন আপনি কিন্তু অনেক বেশি পরিমাণে ভীত সন্ত্রস্ত হয়ে আপনার স্নায়বিক দুর্বলতা এবং আপনার বিভিন্ন প্রকার সমস্যা হচ্ছে, হাত পায়ে ব্যথা করে, হাত পায়ে বাতের সমস্যাগুলো জেগে ওঠে, আপনার সমস্যাগুলো আপনাকে একদম খুইয়ে খুইয়ে শেষ করে দেয়, আপনাকে অনেক অধৈর্য আর অনেক উৎকণ্ঠতার ভিতর দিয়ে সময় পার করতে হয়। আপনার হাতে পায়ের সব অঙ্গে যেন ব্যথা, আপনার ঘাড়ে, পিঠে, মাজায়, কোমরে সবসময় ব্যথা, অসাড় হয়ে আসা, অস্বস্তি অনুভূত হওয়া, এই সমস্যাটি আপনাকে যেন দিনে দিনে শেষ করে দেওয়ার উপক্রম তৈরি করে ফেলেছে। কিন্তু আজকে আপনাদের সামনে এই ধরনের সমস্যাগুলোকে একদম সহজভাবে সমাধানের জন্য কোন পদক্ষেপটি নিলে ভালো হয়, রসুনের একটি বিশেষ ম্যাজিক টিপস আপনাদের সামনে শেয়ার করব, যেটি জানলে চমকে উঠবেন, এটি ম্যাজিকের চাইতেও বেশি ফলাফল এনে দিতে পারে। আপনার এ ধরনের সমস্যা একদম শেষ এবং কিভাবে এ ধরনের সমস্যা থেকে একদম মুক্ত হয়ে আপনি সুস্থ থাকতে পারেন এবং এটার সঠিক সমাধানটি কি সেই সম্পর্কে কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। কিন্তু রসুনের সঠিক ব্যবহার যদি না হয় তাহলে কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, অকালে মৃত্যু কিংবা অকালে বড় ধরনের জটিল রোগের উৎপত্তি হতে পারে। তাই বয়সকালে আপনি রসুনকে কিভাবে খেতে পারেন এবং কোন নিয়মে খেতে পারেন সেটি আজকে জানা জরুরি। অনেকে আছে যে রসুন প্রতিদিন নিয়মিত খাওয়া শুরু করে দিয়েছে, ইউটিউবের বিভিন্ন প্রকার ভিডিও দেখে দেখে রসুনের উপকারিতা জেনে চমকে উঠেছে, রসুনের উপকারিতা পেয়ে নিজে নিজেই রসুন খাওয়া শুরু করে দিয়েছে প্রতিনিয়ত, কখনো খালি পেটে, কখনো ভরা পেটে, কখনো অনিয়মে, বিভিন্ন ভুল ত্রুটিগুলো রয়েই যায়। তাই সিনিয়র বয়সে বা অনেক বেশি পরিমাণ বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে রসুন খাওয়া কতটা স্বাস্থ্যকর সেটি সম্পর্কে কিন্তু আমাদের জানার আগ্রহের কমতি নেই। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, রসুন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি বিশেষ ভেষজ এবং আয়ুর্বেদিক একটি বিশেষ উপাদান। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র এটি অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে রসুনের ব্যবহার অনন্য। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের যতগুলো গুণাগুণ আছে, যতগুলো বিশেষ ভেষজ ঔষধি গুণাগুণ সম্পন্ন, যত প্রকার আমরা বিভিন্ন প্রকার উদ্ভিদ থেকে আমরা বিভিন্ন প্রকার উদ্ভিদ বীজ যেগুলো আমরা যত প্রকার আয়ুর্বেদ শাস্ত্রের উপাদান দেখতে পেয়েছি, তার ভিতরে রসুন একটি অনন্য ও গুরুত্বপূর্ণ। রসুনকে যেভাবে খাওয়া হয় সেটি জানলে অবাক হবেন এবং এটি একটি গ্যারান্টি প্রয়োগ করার মতো একটি ঔষধ, গ্যারান্টি প্রয়োগ করার মতো একটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদ শাস্ত্রে এর অনেক বেশি পরিমাণে আলোচনায় আছে। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র চিকিৎসার জন্য অনেক অবিস্মরণীয় অবদান রেখে যায়। তার ভিতরে অন্যতম একটি বিশেষ উপাদান রসুন। রসুনে থাকা বিশেষ কিছু উপাদান অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, অ্যান্টিভাইরাল এজেন্ট, যা দেহের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের প্রভাবকে কমিয়ে ফেলতে সাহায্য করে, অ্যান্টিবায়োটিকের মতো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে সহায়তা করে। দেহের ব্যথা কমাতে এর গুরুত্বপূর্ণ ব্যবহার আছে। এটিকে সাধারণত বাসি পেটে প্রতি সপ্তাহে 2 দিন যদি বাসি পেটে চিবিয়ে গ্রহণ করা হয়, এরপরে যদি কুসুম গরম পানি আলতোভাবে আস্তে আস্তে পান করা হয়, তাহলে কিন্তু বয়স্ক ব্যক্তিদের বাত ব্যথা সমস্যা দূর করতে অনেক অনেক সহায়তা করে। কিন্তু অনেকে আছে যে নিয়মিত এর বেনিফিট জানতে পেরে প্রতিদিনের মতোই বাত ব্যথার সমস্যার জন্য রসুন খেয়ে যাচ্ছে বাসি পেটে বা রাত্রিতে শোবার পূর্বে। এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, গ্যাস্ট্রিক সমস্যা তৈরি করতে পারে, এছাড়াও লিভার টক্সিসিটি প্রবলেম তৈরি করতে পারে। অনেক বেশি পরিমাণে সতর্ক থাকা জরুরি। তাই প্রতিদিন আপনি রসুনকে সেবন না করে অন্তত সপ্তাহে 2 দিন পর্যন্ত রসুন সেবন করলে আপনি এর সঠিক স্বাস্থ্যকর বিশেষ গুণাগুণটি লুফে নিতে পারেন। অনেকের আছে ত্বকের প্রদাহ, ত্বকের ঘা শুকাতে চায় না, কানে ইনফেকশন, কান্দে পানি পড়ে, সর্দি কাশি কমতেই চায় না, তাদের জন্য রসুনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সামনে শেয়ার করব। সেটি হচ্ছে রসুনকে সুন্দরভাবে আপনি যদি কুসুম গরম পানির ভিতরে রাত্রিতে শোবার পূর্বে রসুনকে আপনি যদি সুন্দরভাবে এক গ্লাস কুসুম গরম দুধের ভিতরে রসুনকে সুন্দরভাবে দিয়ে কোনো প্রকার না সেকে আলতোভাবে রসুনকে ধীরে ধীরে চিবিয়ে খান এবং দুধ চুমুক দিয়ে খেয়ে নিতে পারেন, তাহলে আপনার কিন্তু ঠান্ডা কাশির সমস্যা কেটে যায় এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও রসুনকে যদি সুন্দরভাবে আপনি আধা গ্লাস পানির ভিতরে উষ্ণ গরম পানির ভিতরে সুন্দরভাবে মিশ্রিত করে কোনো প্রকার না সেকে ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলে আপনার দেহের ত্বকের বিভিন্ন প্রকার প্রদাহ, ত্বকে চুলকানি, ত্বকে খোসপসরা, ত্বকের বিভিন্ন ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। রসুন একটি অনন্য গুণসম্মত একটি বিশেষ উপাদান যা আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষভাবে আলোচিত হয়। রসুন খেলে দেহে ইনফেকশন হওয়া, ত্বকে বিভিন্ন প্রকার খোসপাসরা, এছাড়াও আমাদের ঠান্ডা কাশি, ফ্লু, জ্বর এবং যাদের অ্যান্টিবায়োটিকেও জ্বর ছাড়ছে না, তারা কিন্তু রসুনকে সুন্দরভাবে একই নিয়মে কাঁচা অবস্থায় সুন্দরভাবে চিবিয়ে খেয়ে নিলে এবং পরবর্তীতে উষ্ণ গরম পানি 1 থেকে 2 চুমুক পরিমাণ খেলে কিন্তু খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া যাদের ঠান্ডা কাশির জন্য বহুল প্রচলিত অ্যান্টিবায়োটিক গ্রহণ করছেন, বিশেষ করে বৃদ্ধ বয়সে অ্যাজমা, হাঁপানি এরকম জটিল সমস্যা আছে, আরাম হচ্ছে না, তারা কিন্তু 1 থেকে 2 কোয়া রসুনকে সুন্দরভাবে এর সাথে 2 চামচ পরিমাণে মধু মিশ্রণ তৈরি করে এটিকে ধীরে ধীরে চিবিয়ে গ্রহণ করা যেতে পারে। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়।
এছাড়া যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, যাদের হার্টের সমস্যা, কোলেস্টেরল বেড়ে গিয়েছে রক্তে, যাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে গিয়েছে, ডায়াবেটিক প্রবলেম আছে, যাদের বুকের ভিতরে অনেক ব্যথা পড়ে, ধরপড় ধরপড় সমস্যা কমতে চায় না, রক্তনালীর ভিতরে ক্ষতিকারক চর্বি জমা হয়ে যাদের বুকে ধরপড় সমস্যা একদম নিয়ন্ত্রণে আসতে চায় না, তাদের জন্য আজকে একটি বিশেষ সুখবর। আজকের একটি বিশেষ উপাদান শেয়ার করব যেটি আপনি জেনে অবাক হবেন। আপনারা জেনে অবাক হবেন যে অর্জুনের ছাল কিন্তু অনেক বেশি পরিমাণ ঔষধি গুণাগুণ আছে এবং রসুনে আছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল, বিশেষ করে ক্ষতিকারক কোলেস্টেরলকে কাটানোর একটি বিশেষ গুণসম্পন্ন উপাদান। রসুনকে সুন্দরভাবে আপনারা 2 থেকে 3 কোয়া রসুনের ভিতরে 2 চামচ পরিমাণে অর্জুনের গুঁড়ো, এটি অর্জুন ছালের গুঁড়োকে সুন্দরভাবে পানিতে ভিজিয়ে রাখুন। 10 মিনিট পরে সেটি হালকা উষ্ণ গরম পানির সাথে মিশ্রিত করে আপনি চায়ের মতো করে ধীরে ধীরে খেতে পারেন। বিশেষ করে রাত্রিতে শোবার পূর্বে যদি একটানা 1 মাস খেতে পারেন, একদিন গ্যাপ দিয়ে দিয়ে, তাহলে কিন্তু বয়স্ক ব্যক্তিদের হার্টের প্রবলেম কাটাতে এবং রক্তের কোলেস্টেরলকে কমাতে, বুকে ধরপড় সমস্যা কমাতে এবং দেহের বিভিন্ন প্রকার প্রদাহজনিত সমস্যা দূর করতে এটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রসুন আপনার দেহের অনেক বেশি পরিমাণে উপকার করে, তবে মাত্রা অতিরিক্ত খাওয়ার প্রয়োজন নেই, কেননা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে লিভারের দুর্বলতা, বদহজম, গ্যাস্ট্রিক সমস্যা তৈরি করতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। আপনি যারা বয়স্ক ব্যক্তি আছেন তারা একদিন পর পর অথবা 2 দিন পর পর রসুন সেবন করার শ্রেয়। অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে এতে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক এবং বয়স্ক ব্যক্তিদের সতর্ক থাকা অনেক বেশি পরিমাণ জরুরি, কারণ লিভার টক্সিসিটি প্রবলেম তৈরি করতে পারে এবং অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে পেটে গ্যাস্ট্রিক সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, পেটের স্টোমাকে পারফোরেশন প্রবলেম তৈরি হতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে অনেক বেশি পরিমাণে সতর্ক। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটিতে আপনার কতটা উপকার লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।